তৃণমূলের নেতাকর্মীরা তারা জননেত্রী শেখহাসিনার নেতৃত্বে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলেছে।
এক বছরে ডক্টর ইউনূস অনেক কিছু করেছেন। তো এক বছর আপনারা কি করলেন? কি পরিকল্পনা?
এক বছর
এই যে যেই তরুণরা আপনারা বলছেন বিভ্রান্ত হয়েছে, তাদের দিক নির্দেশনার জন্য আপনারা কি করছেন? তাদের বিভ্রান্তি কাটানোর জন্য কি করছেন? দলকে সংগঠিত করা, আপনি বলবেন আমরা সংগঠিত আছি। সুসংগঠিত করার জন্য কি করছেন? মানে ভবিষ্যৎ কি?
না, আমরা সংগঠিত নাই, আমরা সংগঠিত নাই, আমরা সংগঠিত হওয়ার চেষ্টা করছি। আপনি যেটা বলছেন মাননীয় প্রধানমন্ত্রী কি নির্দেশনা দিয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনি দেখেছেন যে অনলাইনে প্রতিদিন প্রতিটি জেলায় তৃণমূলের নেতাকর্মীদের সাথে প্রতিদিন কথা বলছেন, তাদেরকে অনুপ্রাণিত করছেন, শক্তি দিচ্ছেন এবং সুসংগঠিত হতে বলছেন। হ্যাঁ, 15 বছর আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলাম, দল আমরা ওইভাবে সুসংগঠিত করতে পারিনি। দলের ভিতরে দ্বন্দ্ব ছিল, প্রতিযোগিতা ছিল, প্রতিহিংসা ছিল, কোথাও কোথাও মারামারি হানাহানি ছিল। আমাদের দোষ ত্রুটি ছিল না, যেটা আমরা বলি না।
আমি তো শুনতে পাই সেই দ্বন্দ্ব আপনাদের এখনো আছে।
না, এখন সেই দ্বন্দ্ব বরং 5ই আগস্টের পর আমাদের তৃণমূলের নেতাকর্মীরা তারা জননেত্রী শেখহাসিনার নেতৃত্বে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলেছে। হয়তো আমার প্রতি তাদের ক্ষোভ থাকতে পারে, আমি জননেত্রী শেখ হাসিনার আকাঙ্ক্ষা অনুযায়ী দলকে দায়িত্বপ্রাপ্ত হিসাবে দলকে ওইভাবে সুসংগঠিত করতে পারিনি, সেই ক্ষোভ আমার প্রতি থাকতে পারে। কিন্তু এখন তারা মনে করে যে আজকে আমাদের প্রিয় নেত্রীকে অবৈধভাবে, অসাংবিধানিকভাবে এবং ষড়যন্ত্র করে তাকে হত্যা করার চেষ্টা করে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। আমাদের প্রিয় নেত্রী দেশের প্রশ্নে মাথা নত করেননি বলে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। আমাদের প্রিয় নেত্রী করিডোর দিতে চাইনি, আমাদের প্রিয় নেত্রী সামরিক ঘাঁটি করতে দিতে চাইনি, আমাদের প্রিয় নেত্রী দেশকে কারো কাছে লিজ দিয়ে ক্ষমতায় থাকতে চাইনি, যার ফলে আমাদের প্রিয় নেত্রীর বিরুদ্ধে আজকে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা ইউনূস তথাকথিত মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে মিথ্যা তথ্য অপপ্রচার করে সাধারণ মানুষের সাথে প্রতারণা করে তাদেরকে মিথ্যা তথ্য সরকারের জননেত্রী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়ে অপপ্রচার করে জাতীয় আন্তর্জাতিকভাবে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে এবং জনগণকে, সাধারণ ছাত্রকে জননেত্রী শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে আপনার তাদেরকে মানে ঐক্য, তাদেরকে দিয়ে জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তাদেরকে ঐক্যবদ্ধ করেছিল। এটা ছিল ষড়যন্ত্র। কিন্তু আজকে সেই সাধারণ ছাত্ররা বুঝতে পেরেছেন যে এটা তাদের সাথে প্রতারণা করা হয়েছে এবং তাদের বক্তব্যের বিরুদ্ধে আজকে জাতির সামনে সুস্পষ্ট হয়ে উঠেছে। এবং ইউনূস এবং সেদিনকে যে ছাত্ররা নেতৃত্ব দিয়েছিল তাদের কর্মকাণ্ড, তাদের লুটপাট, তাদের দুর্নীতি দেখে এবং সারা বাংলাদেশে যে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি, এটা দেখে দেখেন মির্জা ফখরুলের মতো লোকও বলছেন আগে চাঁদা দেয়া লাগতো যদি ১০০ টাকা, এখন চাঁদা দেয়া লাগে ৫০০ টাকা। আমি অস্বীকার করি না যে আমাদের আমলে চাঁদাবাজি হয়নি, কিন্তু আগে চাঁদা দিত যদি ১০০ টাকা, এখন চাঁদা দেয়া লাগে ৫০০ টাকা।
মানে আপনারা কি এরকম মানে কার চেয়ে কে কত বেশি খারাপ সেই কম্পিটিশন করেই যাবেন?
না, এই কম্পিটিশন আমরা করি না। আমরা এটা মানে যারা আমাদের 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 বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হয়েছিল সেটা যে মিথ্যা, সেটা যে ভিত্তিহীন।
মানে আপনাদের চেয়ে ইউনূস সরকার কত খারাপ, এইটাই কি লক্ষ্য?
আমি বলি আমাদের
না, সব তো ভিত্তিহীন নয়।
আমি সব ভিত্তিহীন তো বলতেছি না, কিন্তু অধিকাংশ মিথ্যা ভিত্তিহীন। আপনি নির্বাচন নিয়ে প্রশ্ন করতে পারেন, নির্বাচন প্রশ্নবিদ্ধ ছিল, জনগণ অনেকে ভোট কেন্দ্রে জানি, আমি এটা অস্বীকার করি। কিন্তু উন্নয়নের ক্ষেত্রে, মানুষের নিরাপত্তার ক্ষেত্রে, মানুষের অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসার ক্ষেত্রে, কর্মসংস্থানের ক্ষেত্রে জননেত্রী শেখ হাসিনা বারবার প্রমাণ করেছেন যে তিনি অনন্য। হ্যাঁ, নির্বাচনের ক্ষেত্রে আপনি প্রশ্ন করতে পারেন, বিরোধী দল আসে নেই, নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছে, বা আমাদের ক্ষমতার সময় আমরা যারা এমপি মন্ত্রী ছিলাম আমাদের কিছু আচরণ বা আমাদের কিছু কথাবার্তা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছিল, আমি অস্বীকার করি। কিন্তু জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছে, এই ষড়যন্ত্রের মূল কারণ হচ্ছে তিনি দেশকে কারো কাছে বন্ধক দিতে রাজি হয়নি। দেশের এক ইঞ্চি জমি কাউকে দিয়ে উনি ক্ষমতায় থাকতে চায়নি। উনি যদি বিদেশি শক্তির সাথে আপোষ করতেন উনি ক্ষমতাচ্যুত হতেন না। কিন্তু উনার কাছে আগে দেশ বড়। দেখেন একটা উদাহরণ দেই, আমাদের বিরুদ্ধে বলা হয় যে আমরা ভারতকে সুযোগ সুবিধা দিয়েছি। যদি সুবিধা, তাহলে ট্রান্সশিপমেন্ট বাতিল হওয়ার পর কই এই সরকার তো বলেনি যে ভারতের ২,০০০ কোটি টাকা লস হচ্ছে, বাংলাদেশের ২,০০০ কোটি টাকার উপরে লস হচ্ছে। এটা বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা বলেছেন। তাহলে শেখ হাসিনা তো বাংলাদেশের মানুষের সাথে ট্রান্সশিপমেন্ট চুক্তি করেছিলেন। তাহলে এইভাবে মিথ্যা তথ্য, মিথ্যা অপপ্রচার করা হয়েছিল। শেখ হাসিনা এই ঘটনা,
তো আপনারা যদি সাংগঠনিকভাবে সক্রিয় থাকতেন, সাংগঠনিকভাবে জনগণের সঙ্গে থাকতেন, তাহলে কি এই মিথ্যা কথাগুলো মানুষের ভেতরে প্রতিষ্ঠিত করা পারত তারা?
হ্যাঁ, এটা আপনি যেটা বলছেন যে আমরা সাংগঠনিকভাবে যদি প্রতিটি তৃণমূলে আমরা যদি এই কর্মকাণ্ড করতে পারতাম, হ্যাঁ, তারা এটা মিথ্যা তথ্য এটা হয়তো কিছুটা কি করতে পারতো, কিন্তু যেভাবে করতে পেরেছে এইভাবে পারত না। আমি আপনারই কথা। কিন্তু শুধু এই সাংগঠনিকভাবে শক্তিশালী হতে পারিনি বলে যে ক্ষমতা,
আপনারা সাংগঠনিকভাবে অত শক্তিশালী ছিলেন না কেন? কি নিয়ে আপনারা ব্যস্ত ছিলেন?
না, আমি বলছি সাংগঠনিকভাবে শক্তিশালী ছিলাম না বলেই যে জননেত্রী শেখ হাসিনার থেকে ক্ষমতার তার বিরুদ্ধে যে আন্দোলন ঘটিয়েছে না,
না, আমি সেটা বলছি না। সেটা আমি আপনার কাছে আমার প্রশ্ন আছে। কিন্তু আপনি আমাকে বলুন যে আপনারা সাংগঠনিক কর্মকাণ্ড বাদ দিয়ে আপনারা কি নিয়ে ব্যস্ত থেকেছিলেন?
এই যে ধরেন আমি আপনাকে বলি, সাংগঠনিক দুর্বলতার কোনো, আমরা সাংগঠনিক কর্মকাণ্ড করেছি, কিন্তু দুইটা জায়গায় আমরা সাংগঠনিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। অর্থাৎ আমরা যখন উপজেলা নির্বাচন করেছি তখন ধরেন শক্তিশালী বিরোধী দল মাঠে না থাকার কারণে নিজেদের ভিতরে প্রতিযোগিতার কারণে দূরত্ব বেড়েছে, অনেক জায়গায় প্রতিহিংসা হয়েছে নিজেরা নিজেরা। লাস্ট যখন জাতীয় সংসদ নির্বাচন করেছি, যখন বিরোধী দলগুলো নির্বাচনে আসেনি, শক্তিশালী বিরোধী দলগুলো, হ্যাঁ, শক্তিশালী বিরোধী দল বিএনপি যখন নির্বাচনে আসেনি, তখন আমাদের দলের অনেক প্রার্থী স্বতন্ত্র নির্বাচন হয়েছে, সেটাকে আমরা কোনো বাধা দেইনি। এই নির্বাচন জননেত্রী শেখ হাসিনা নির্বাচনকে গ্রহণযোগ্য করার জন্য যাতে অধিকাংশ ভোটাররা ভোট কেন্দ্রে যায়, প্রতিযোগিতামূলক হয়, প্রতিদ্বন্দ্বিতামূলক হয়, এই কারণে কিন্তু জননেত্রী শেখ হাসিনা আমাদের দলের দায়িত্বপ্রাপ্ত নেতারা বা পদধারী নেতারা স্বতন্ত্র ইলেকশন করলে তাদেরকে নিষেধ করেন। আমি একটু শেষ করছি। সেই ক্ষেত্রে এই নির্বাচন জননেত্রী শেখ হাসিনা যে উদ্দেশ্যে এই নির্বাচন করার সুযোগটা করে দিয়েছিলেন, আমরা যারা নির্বাচন করেছিলাম নৌকার প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী, আমরা এই মেসেজটাকে ধারণ না করে নিজেরা জিতার জন্য যেমন প্রতিযোগিতা ভোট কেন্দ্রে আনার চেষ্টা করেছি, আবার অনেক জায়গায় প্রতিহিংসায় রূপ নিয়েছে, নিজেদের ভিতরে সংঘর্ষ হয়েছে, যার ফলে তৃণমূলের নেতা কর্মীদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব হয়েছিল, প্রতিযোগিতার জায়গায় প্রতিহিংসার রূপ নিয়েছিল। এটা হয়েছিল। কিন্তু যখন
ও ২০১৮ সালে তো বিএনপি এসেছিল।
2018 সালের নির্বাচনে কিন্তু বিএনপি তখন কিন্তু আওয়ামী লীগের ভিতরে কোনো, হ্যাঁ, মানে নিজেদের ভিতরে কোনো, নিজেরা ঐক্যবদ্ধ ছিল, হ্যাঁ, এটা আমি বলি। কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগের তৃণমূলের নেতা কর্মীরা ঐক্যবদ্ধ হয়েছিল, 5ই আগস্টের আগেই ঐক্যবদ্ধ হয়েছিল। যখন বিএনপি, জামাত এবং ইউনূসরা এই ষড়যন্ত্র করতেছিল, তখন আওয়ামী লীগের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ ছিল এবং প্রতিরোধ সব জায়গায়
উম আ আম আ জনাব কামাল, আমাকে একটা জিনিস বলুন। আমরা তো গত ১৫ বছর ধরেই আপনাদের মুখে শুনেছি, শেখ হাসিনার মুখে শুনেছি যে ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, রাইট? তো সেই ষড়যন্ত্র মোকাবেলার জন্য আপনাদের সাংগঠনিক কি কোন রকম কোন প্রস্তুতি ছিল?
সাংগঠনিক প্রস্তুতি ছিল, কিন্তু আমরা সংঘাত এড়ানোর জন্য আমরা সাংগঠনিক ভাবে শো করতে পারিনি। দেখেন, আমি আপনার একটা কথা বলি, আমরা বিএনপি জামাত যখন 28 অক্টোবর 2023 আপনার মনে আছে তারা সমাবেশ ডাকলেন, সরকার উৎখাতের সমাবেশ। যেদিন তারা প্রধান বিচারপতির বাড়িতে হামলা করেছিল সেদিন কিন্তু আমরাও আপনার বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে সমাবেশ করেছিলাম। আমরা সমাবেশ করেছিলাম বলে আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশ করেছিলাম এবং কোথাও কোনো সংঘাত হয়নি। শান্তিপূর্ণভাবেই বিএনপি যদিও সংঘাত করার চেষ্টা করেছে কিন্তু কোনো রক্তপাত হয়নি, সেদিন বন্ধ হয়েছিল।
জি। জি।
আমরা এরকম সমাবেশ করার ঘোষণা দিয়েছিলাম যে আমরা শান্তি শৃঙ্খলা স্থিতিশীল অবস্থা যাতে নিরাপদ থাকে ঢাকার শহরে আমরা সমাবেশ করব। সমাবেশ করা সবার গণতান্ত্রিক অধিকার, বিএনপি ছাত্ররা সমাবেশ করবে।
না, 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 কামাল ভাই শুনেন, শুনেন। আমার মনে আছে যে গত বছর শেখ হাসিনা নিজে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামতে বললেন। আপনারা ৩ তারিখে মিছিল মিটিংও করলেন, রাইট? তারপরে তখন আমার জানা মতে প্রায় ৫ থেকে ১০ লাখ আওয়ামী লীগের নেতা কর্মী বিভিন্ন পর্যায়ে ঢাকা শহরে অবস্থান করছিল। তো এই যে সংঘাত এড়ানোর জন্য যে আপনারা এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন, সেটা কি দলের কর্মীদের কাছে পৌঁছাতে পেরেছিলেন? পৌঁছাননি তো। তারা তো জানে না যে এরকম একটা ঘটনার মধ্যে দিয়ে যাচ্ছে। আপনাদেরকে সবাইকে চলে যেতে হচ্ছে।
আমাদের না, এইটা না, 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 আমি আপনার বলি যে আমাদের ক্ষমতা থেকে চলে যেতে হবে, এটি কিন্তু আমরা জানতাম।
তাদেরকে আপনারা বিপদে ফেললেন না?
আমাদের নেতাকর্মীরা জানতাম না, আমরাও জানতাম না। আমরা মনে করি আমাদের যেটা বলা হয়েছে, আমরা সমাবেশ এই কারণে স্থগিত করেছি, আমরা যেটা বলা হয়েছে যে সাধারণ ছাত্রদের যে দাবি সেই দাবি মেনে নেওয়া হয়েছে, তাদের সাথে আলোচনা করে এটি সমাধান হবে।
এটা জানতেন আপনারা কোথা থেকে? কার কাছ থেকে এটা শুনেছিলেন?
এটা আমরা তো আমাদের নেত্রীর কাছ থেকেই আমরা আমাদের এই মানে এই আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে, ঠিক আছে না? এটা সাধারণ ছাত্রদের দাবি তো মাননীয় প্রধানমন্ত্রী মেনে নিয়েছেন এবং প্রধানমন্ত্রী বলেছেন যে সমাবেশের প্রয়োজন নেই, সমাবেশ হলে হ্যাঁ এখানে রক্তপাত হতে পারে, কারণ এখানে তো আমরা পরবর্তীতে জেনে এসেছি আর কি যে এখানে 7.62 রাইফেল নিয়ে জঙ্গিদের ছাড়া হয়েছে, তারপরে জামাত শিবিরের ক্যাডাররা ঢাকা শহরে এসেছে, বিএনপি জামাতের ক্যাডাররা ঢাকা শহরে এসেছেন, তারা এই রক্তপাত ঘটাতে পারে। প্রশাসনিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শান্তিপূর্ণভাবে এটা সমাধান।